শূন্য স্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূর্ণ হয় না, ঠিক তেমনি সঠিক মানুষ ছাড়া একটা মেয়ের জীবন কখনো সুখী করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় অনেক ভালো আছি। তো আসলে একটা মেয়ের জীবনে একটা সঠিক মানুষই হচ্ছে সবচেয়ে মূল্যবান। মানুষের জীবনে যেমন সঠিক শব্দ ছাড়া শূন্যস্থান পূরণ হয় না, ঠিক তেমনি একটা সঠিক মানুষ ছাড়া একটা মানুষ মেয়ের জীবন ভালোভাবে পূর্ণ হয় না। একটা মেয়ের জীবনে দরকার সঠিক একটা মানুষ, কেয়ারিং একটা হাজব্যান্ড, ভালোবাসার একটা মানুষ, সবসময় যে পাশে থাকবে, আগলে রাখবে এমন একটা মানুষ। মেয়েদের জীবনে সুখী হতে হলে আর কিছুই দরকার হয় না। অর্থ সম্পদ, টাকা পয়সা, বিলাসিতা, এগুলো কোনো কিছুর প্রয়োজন হয় না। যদি একটা কেয়ারিং হাজব্যান্ড হয়, একটা ভালো সুন্দর হাজব্যান্ড হয়, একটা কেয়ারিং মানুষ হয়, তাহলেই কিন্তু তাদের জীবনটা সুখী হয়। মেয়েরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে তার সংসারটাকে গুছিয়ে রাখার জন্য, সুন্দর করে রাখার জন্য, সব কিছু গুছিয়ে রাখার জন্য। আর কখনো তারা সংসারে অবহেলা করে না, কখনো তারা অমনোযোগী হয় না সংসারে। কখন অমনোযোগী হয়, কখন তার সংসারকে অবহেলা করে জানেন? যখন সে তার প্রিয়জনের কাছ থেকে অবহেলা পায়, প্রিয়জনের কাছ থেকে একটু সুখের শান্তির জায়গায় জায়গায় অশান্তি পায়, মানে অমানসিক নির্যাতন, অমানসিক অত্যাচার বা এ ধরনের কোনো কিছু পায়, তখন সে কিন্তু সংসারের প্রতি অমনোযোগী হয়, সংসারে অবহেলা চলে আসে, সংসারে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। মেয়েরা তার যতটুকু আছে সব কিছু দিয়েই তার সংসারটাকে গুছিয়ে রাখে এবং সংসারে যতগুলো মানুষ আছে তাদের মন রক্ষা করার চেষ্টা করে। সব সময় সে কিন্তু চায় যে সংসারটা তার কীভাবে ভালো থাকবে, সংসারটা কীভাবে সুখী হবে, ছেলে মেয়ে স্বামী নিয়ে কীভাবে একটু সুখে থাকা যায়, সব সময় এটাই চিন্তা করে। কখনো সে কিন্তু নিজের স্বার্থ দেখে না, নিজের স্বার্থ ছাড়াই একটা মেয়ে সংসারে কাজ করে। যদি স্বার্থই থাকতো তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারতো, কিন্তু স্বার্থ ছাড়া একটা মেয়ে দেখেন অনেক দূর দূরান্ত থেকে আসে এবং বিনা স্বার্থে সে কাজ করে। কি এই সংসারে তার কিসের স্বার্থ দেখেন? কোনো স্বার্থই নেই, শুধু একটু ভালোবাসারই স্বার্থ। চায় সে একটু ভালোবাসা, সে চায় একটু কেয়ার, তাছাড়া কিছুই না। এটা কিন্তু তার নিজের বাড়ি না, তার নিজের কোনো বাড়ি নেই। একটা মেয়ের কোনো নিজের বাড়ি নেই, কখনোই ছিল না, আর কখনো এখনও নেই, আর সামনেও কখনো থাকবে না। পুরুষদের যেমন একটা নিজস্ব বাড়ি আছে, একটা জায়গা আছে, জমি আছে, একটা স্থান আছে, তারা বলতে পারে এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার জায়গা। মেয়েরা কিন্তু এরকম কোনো কিছুই বলতে পারে না। তাদের জীবনটা যায় সব সময় অন্যের উপর নির্ভর করে। কখনো তাদের নিজস্ব স্বাধীনতা নেই, তাদের নিজস্ব বাড়ি নেই, ঘর নেই, তাদের নিজস্ব, এমনকি তাদের নিজস্ব একটা মত বিনিময়েরও অস্তিত্ব থাকে না কোনো একটা সময়। তারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, সব সময় সংসার নিয়ে ব্যস্ত থাকে, কখনো তারা স্বার্থ খোঁজে না, শুধু ছেলে মেয়ের ভালোবাসায় আর স্বামীর ভালোবাসার টানেই থেকে যায়। এরপরে যদি সেই স্বামীর ভালোবাসায় আর স্বামীর ছেলে মেয়ের মায়ায় থেকে থেকে যাওয়ার পরেও যদি তাদের একটু কেয়ারিং বা তাদের ভালোবাসা না পায়, তখন কি হয় ওই মেয়েটার অবস্থায় একটা বার ভেবে দেখেন। আসলে এটা যদি সব পুরুষরা বুঝতো যে না, একটা মেয়ে আমাদের বাড়ি কিসের জন্য আসে, ভাতের অভাবে আসে নাকি কাপড় চোপড় বস্ত্রের অভাবে আসে? না, তারা কোনো কিছুর অভাবেই আসে না। এটা মেয়ে, এটা একটা নীতি যে মেয়ে মেয়ে হলে জন্ম নিলে একটা সংসার ছেড়ে বা বাবার বাড়ি ছেড়ে অন্যর বাড়ি যেতেই হবে, এটা মাস্ট বি। কারণ মেয়ে হয়ে জন্ম নিয়েছি আমরা পরের জন্যই। তাই আমরা কখনো বাবার বাড়িতে কাটাই, আবার কখনো স্বামীর বাড়িতে কাটাই। বাবার বাড়িতে যখন কাটাই তখন বাবা মায়ের ইচ্ছায়, ভাই বোনের ইচ্ছায়, বড় ভাই থাকলে তাদের ইচ্ছায় বাঁচা বাঁচতে হয়। আর যখন স্বামীর বাড়ি চলে আসি তখন স্বামীর ইচ্ছায় চলতে হয়, ছেলে বড় হয়ে গেলে ছেলের ইচ্ছায় চলতে হয়। সব সময় কিন্তু অন্যর অধীনে চলতে হয়। কখনো তাদের নিজস্ব একটা স্বাধীনতা নেই, নিজস্ব একটা মত বিনিময়ের কোনো রকমের সোর্স নেই, সবসময় একটা অন্যের উপর নির্ভর করে চলা। তাই এত পরাধীনতা থাকা সত্ত্বেও কিন্তু মেয়েরা কখনো পিছপা হয় না, তাদের সংসারকে কোনো রকম গোছানো থেকে বা কোনো রকম সংসার টিকিয়ে রাখা থেকে, সংসারে কাজবাজ থেকে কখনো তারা পিছিয়ে থাকে না। তারা অবিরাম চেষ্টা চালিয়ে যায় যে তাদের সংসারটা কিভাবে ভালো করা যায়, কিভাবে উন্নতি করা যায়, কিভাবে একটু সুখী করা যায়। সুখের আশায় কিন্তু তারা সবসময় ব্যস্ত থাকে। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন কাজে বিভিন্নভাবে নিজেকে ব্যস্ত রাখা হয়, এটা কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করা হয়। শুধু একটু ভালোবাসার বিনিময়, স্বামীর ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, এতটুকুর বিনিময়ে তারা কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করে। এ তো কাজ করা সত্ত্বেও এরপরও কিন্তু অনেক সময় দেখা গেছে স্বামীর মন পাওয়া যায় না। তারা বলে কি কাজ করছো বা কি করছো, এটা একটা কাজ হলো? আবার বলে যে এটা তো মেয়েদেরই দায়িত্ব, এগুলো তো মেয়েরাই করবে। আচ্ছা বুঝলাম, ঠিক আছে, এটা মেয়েরাই করবে, এটা মেয়েদেরই কাজ, কিন্তু মেয়েরা তো কাজ করবে, তারা তো বলে না যে আমি কাজ করব না, তারা তো বলে না যে না আমি সংসার করব না, তারা তো বলে না যে না আমার সংসারে কোনো দায়িত্ব নেই।
কিন্তু এত কিছু করার পরেও যদি স্বামীর মন না পাওয়া যায়, স্বামীর অবহেলা সহ্য করতে হয়, স্বামীর কেয়ারিং থেকে বঞ্চিত হতে হয়, তাহলে সে মেয়েটা কোথায় যাবে? সে তো কাজ করেও কোনো শান্তি পাবে না, তার কাজের ভেতরেও কোনো মনোযোগই আসবে না। সে মনে করবে যে না, এত কাজ করা সত্ত্বেও যে আমার কোনো মূল্য নেই এখানে, সেখানে আমার কি কি আছে। তাই আসলে আমাদের এরকম করা উচিত না। আমরা যারা সংসার করি সবাই, সব মেয়েরাই চায় তার সংসারটাকে সুখী করার জন্য, কিন্তু এজন্য দরকার স্বামীর সাপোর্ট, স্বামীর পাশে থাকা, স্বামীর একটু কেয়ারিং, স্বামীর একটু ভালোবাসা। একটা মেয়ে তার স্বামীর ভালোবাসা পেলে দুনিয়ার সব কিছু সে মেনে নিতে পারে। আমি মনে করি সে একটা স্বামীর ভালোবাসায় সে বিশ্বকে জয় করে নিতে পারে। যদি তার স্বামীর ভালোবাসা থাকে, সত্যিকারের ভালোবাসা সে পায়, সব কিছুই সম্ভব হয়। এই ভালোবাসার বিনিময়ে তো এই মেয়েটা কাজ করে, তাই না? তাহলে কেন এত অবহেলা, কেন এত দুর্নাম, কেন এত বদনাম, কেন এত মেয়েদের কাজগুলোকে একটু বড় করে দেখা যায় না? তারা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে, শুধু তো একটু ভালোবাসারই আশায়, তাই না? তারা তো বাড়ি চায় না, গাড়ি চায় না, তারা তো টাকা পয়সা চায় না, তারা তো একটু ভালোবাসাই চায়। তাহলে তাদের কাজকে কেন বড় করে দেখা হয় না? শুধু পুরুষদের কাজটাকেই বড় করে দেখেন কেন আপনারা? পুরুষরা কাজ করে, মেয়েরা কাজ করে না? মেয়েরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, রুটিন ছাড়া কাজ করে। পুরুষদের যে কোনো একটা কাজের রুটিন আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কাজ থাকে একটাই, বা যে কোনো একটা রুটিন মাফিক কাজ করে, আর তাদের কাজটাকেই সবাই আমরা বড় করে দেখি। কিন্তু মেয়েরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন ছাড়া বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত রাখে নিজেকে, বা বিভিন্ন কাজে জড়িত থাকে, তাদের কাজের তো কোনো শেষ নেই, অথচ তাদের কাজের কোনো রুটিন নেই বা তাদের কাজের কোনো পারিশ্রমিকও নেই। তাদের কাজটাকে দেখবেন সবাই সবসময় মানে ছোট করে দেখে, তাদের কাজটাকে কোনো কাজই মনে হয় না। আসলে ভাই আপনারা এমনটা করেন কেন? তাদের কাজটাকে কেন কাজ মনে করেন না? তাদের একটু তাদের পরিশ্রমটাকে আপনারা কোনো পরিশ্রমই মনে করেন না, মনে করেন যে এটা তো মেয়েদেরই কাজ, এটা তো মেয়েদেরই করতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, বুঝলাম মেয়েদেরই করতে হবে, তাহলে সে মেয়েটা তো নিঃস্বার্থভাবে আপনার পরিবারে আপনার সংসারে কাজ করছে, তাহলে কেন আপনাদের এটা কোনো কাজ মনে হয় না? এটা কাজ না? এটা তো এটা কোনো কষ্ট হয় না? এটা তো কষ্ট হয়, প্রত্যেকটা কাজেরই কষ্ট আছে, সে কাজটা ছোট হোক বা বড় হোক, কাজে কষ্ট হচ্ছে। পরিশ্রম ছাড়া কোনো কাজই সফল হওয়া যায় না।
আসলে আমরা পুরুষরা কিন্তু মেয়েদের একটু সবসময় অবহেলার চোখে দেখি। আমি বলবো অবহেলার চোখে না দেখে ভালো চোখে দেখেন, ভালোবাসার চোখে দেখেন, বা তাদের কাজটাকে কাজ মনে করেন, তাদের কাজটাকে একটু বড় করে দেখার চেষ্টা করেন, দেখবেন সংসারে শান্তি ফিরে আসবে বা অন্যরকমের একটা অনুভূতি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। কখনো অবহেলা না করে, কখনো সংসারে ঝামেলা সৃষ্টি না করে আমরা একে অপরকে যদি ভালোবাসি, একে অপরের সাথে মিলেমিশে কাজ করি, দেখবেন সংসারে রহমত বর্ষিত হবে এবং সংসারে অনেক সুখ ফিরে আসবে। মেয়েদেরকেও আপনারা মূল্যায়ন করার চেষ্টা করুন, তাদের কাজটাকে কাজ মনে করুন, তাদেরকে পরিশ্রমটাকে আপনার পরিশ্রম মনে করুন, তাদেরকে তাদের পরিশ্রমটাকে অবহেলা না করে তাদেরকেও তাদের কাজটাকেও একটু মূল্যায়ন করার চেষ্টা করুন। দেখেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কতটা কাজ করছি, অলরেডি আপনারা দেখছেন, যারা পুরো ভিডিওটা দেখতেছেন, দেখতে পারতেছেন বা দেখছেন তারাই বুঝতে পারবেন আসলে সকাল থেকে আমি কতটা নিজেকে ব্যস্ত রাখছি। এই যে সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে সমস্ত বিছনাগুলো আমি পরিপাটি করে নিলাম, গুছিয়ে নিলাম, সব কিছু মুছে নিলাম, তারপরে এই যে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করলাম। এরপরে বাইরে বের হয়ে এই যে একটু মাটির কাজ করলাম। আর মাটির কাজ করার পরে তারপরে সকালে নাস্তা খেয়ে টেয়ে আবার দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর দুপুরে রান্না বান্না শেষ করে আবার তো চলে আসলাম বিকেলবেলা একটু হালকা নাস্তার জন্য। তো হালকা নাস্তা ছেলেরা বায়না ছিল এটা যে আমাকে চিকেন ফ্রাই করে দাও। তো দুপুরে রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে চিকেন ফ্রাই করার জন্য চলে আসলাম। তাই চিকেনগুলো ফ্রাই করার জন্য এখানে অলরেডি আমি কতগুলো চিকেন লেগ নিয়ে নিয়েছি। আর চিকেন লেগগুলোকে এখন আমি এই তো পানি ময়দার সাথে কুট করে নিচ্ছি। তো দেখেন আমি সারাদিন কতটা কাজ করছি, সবগুলো কাজ তো আর ক্যামেরার ভিতরে আনা সম্ভব না, অনেকটা কাজ কিন্তু এর ভিতর রেখে দিয়েছি। মেইন মেইন যে কাজগুলো সেগুলোই আমি এখানে তুলে ধরছি, তাহলে বুঝতে পারেন যে আপনি আমি কতটা ব্যস্ত রাখছিলাম নিজেকে আজকে। তা শুধু আজকে না, প্রতিটা মেয়েরই প্রতিদিনেরই এগুলো রুটিন, এগুলো কাজ এগুলো করতেই হবে। ঘুম থেকে উঠেই তাদের থাকে বিভিন্ন ধরনের কাজ, মাথায় থাকে বিভিন্ন টেনশন যে এই কাজগুলো করতে হবে, এই কাজের পরে এই কাজটা শেষ করতে হবে, এভাবেই অনেক কাজ থাকে। তা সারাদিন দেখেন আমি কত কাজ করছি, আরও কত কাজ পড়ে আছে, এখনও আমার অনেক কাজ করতে হবে। তো যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখা দেখতে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখতে পারবেন আমার সারাদিনের কী কাজ। তো আশা রাখি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।